তো হেই গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো গাইজ, আজকের ভিডিওতে দেখাবো কি করে তোমরা এরকম একটি থাম্বনেইল তৈরি করবে খুব সহজে। আর গাইজ, ভিডিওটি শুরু করার আগে বলি, এই থাম্বনেইলে আমি যা যা মেটেরিয়াল ইউজ করব সবগুলো আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলটাতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো প্রথমে পিএসএসসি অ্যাপে চলে আসবো। তো পিএসএসসি অ্যাপে চলে আসার পর এখানে আমরা এখানে যাবো, তারপর এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, তারপরে উপরে দিব 1920, নিচে দিব 1080। তারপর একটা প্রজেক্ট নেওয়ার পরে এখানে আমরা ফার্স্ট একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। আপনারা আপনাদের মতন ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো এখান থেকে আমরা এখানে প্লাস এখানে ক্লিক করার পরে ফটো লেয়ারে টিপ দেবো। ক্লিক করার পরে এখানে আমরা ফটো লাইব্রেরিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো তারপরে আমরা আরও কিছু ব্যাকগ্রাউন্ড নেব, যেমন দেখতে পাচ্ছেন এখানে আমরা নিয়েছি কোন কোন ব্যাকগ্রাউন্ড দেখেন, এইটা নিয়েছি, এইটা নিয়েছি, এইটা নিয়েছি, আর আমাদের ক্যারেক্টার পিএনজিতে নিয়েছি। এগুলো আমরা পিএনজি প্যাকে দিয়ে দিব, সরি মেটেরিয়ালের যে প্যাকে। তো ফার্স্টে আমরা আমাদের ক্যারেক্টারটা ডুপ্লিকেট করব। করার পরে এটা আমরা সিলেক্ট পিক্সেল করে এটা কালার ফিল দেবো হোয়াইট কালার। তো দেন ওই হোয়াইট কালারের করা ক্যারেক্টারটা নিচে দিব আসল ক্যারেক্টার। তারপর ট্রান্সফর্মে যাব, এখান থেকে ট্রান্সফর্মে যাওয়ার পরে এখান থেকে এখানে যাবো, এখানে থেকে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবো অল্প অল্প করে। দিয়ে দেখতে পাচ্ছেন সাইড দিকে একটা বর্ডার আসছে সাদা। তো এই দেখতে যতক্ষণ সুন্দর না লাগছে ততক্ষণ আমরা এই বর্ডারটা বাড়িয়ে দিব। তো এরপরে আমরা এটা ওকে করে দিব। তারপর এটা ফেড দেব দুই সাইড থেকেই, উপর থেকে আর নিচ থেকে। তো আমাদের পারফেক্টলি ফেড দেওয়া হয়ে গেলে আমরা যে লাইট আছে ওইটা আমরা ক্যারেক্টারের উপরে দিব মেইনলি। তো এটা আমরা লিনিয়ার ডোজ করে নিব, ওপিসিটিটাও কমিয়ে নিব। তারপরে এখানে যাব, এখানে যাওয়ার পরে ট্রান্সফর্মে যাব। তারপর এটা আমরা ওপিসিটি একটু বাড়িয়ে দিব, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট লেয়ার করার পরে এটা ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পরে এই কলেজ এই সাইড থেকে দেব। তারপর এটা আমরা মার্জ ডাউন করে নেব, যে এখান থেকে মার্জ ডাউন করে নেব। তো দেখতে পাচ্ছেন থাম্বনেইলটা এরকম লাগছে কিছুটা। তো এবার আমরা অ্যাড করছি দুই সাইডে পেপার আর এই দুই ইমোজি আর একের লেভেল এগুলো আর কি। আমরা প্রথমে একের লেভেলগুলো কাট করছি, একে আর একের লেভেল। তো আপনারা কী করে কাট করবেন দেখেন, এখান থেকে পলিগন টুল সিলেকশন করবেন, তারপরে যেটা কাট করবেন ধরেন একের লেভেল কাট করবেন, অথবা ধরেন আমরা এই যে স্ক্রিনে থাকা মেডগিটের এটা কাট করবো। তো এটা আমরা শো পয়েন্টারটা অন করে পলিগন টুল সিলেক্ট করব।
দেখতে পাচ্ছেন এক দুই লোক দিয়ে লাগবে। দেখতে পাচ্ছেন আমার এই ব্রাশটার কাছে একটা আসছে, আর এখানে দুই লোক, আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন বুঝতে পারবেন। তো এইভাবে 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 করে আপনারা কাট আউট করে নেবেন একে আর লেভেলটা। তো তারপর এখান থেকে এই যে সিলেকশন সিলেক্ট করে রাখবেন, তারপরে selection from layer, layer from সিলেকশনে মারবেন। তারপরে দেখতে পারবেন যে আপনাদের যেটা সিলেক্ট করছেন ওটা হয়ে যাবে, একের পিএনজি চলে আসবে। আর আমি মেটেরিয়ালে দিয়ে দিব। তো তারপরে এমটি লেয়ার নেবেন, এমটি লেয়ার নেওয়ার পরে এখান থেকে আপনারা একটা এই যে সার্কেল সিলেকশন টুলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে এইভাবে আপনারা একটা সার্কেল নেবেন। সার্কেল নেওয়ার পরে এন্ড অপশনে যাওয়ার পরে ওপরে ওইখান থেকে গ্রেডিয়েন্ট যাবেন। তো অনেকের গ্রেডিয়েন্ট এটা থাকবে না, তো আপনারা কী করবেন, এই যে লাস্টে আসবেন, লাস্টে আসার পরে এই গ্রেডিয়েন্টটা আপনাদের কাছে থাকবে। তো এটা যাবেন, এটা যাওয়ার পরে ফার্স্টে হোয়াইটে টিপ মারবেন, হোয়াইটে টিপ মারার পরে এখানে আপনারা একটা কালার নেবেন, ওপরের থেকে কালার সিলেক্ট করতে হয়, তারপর একটা কালার নেবেন। তো ফার্স্টে ডার্ক নেবেন, তারপর একটু লাইট নেবেন। তো এটা নেওয়ার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে যে রেডিয়াল টাইপে মারবেন, তারপরে দেখতে পাচ্ছেন ডার্কটা হয়ে গেছে ভিতরে, তো এটা আমাদের বাইরে দিতে হবে। তো এখানে আমরা রিভার্স মারবো, তাহলে দেখতে পাচ্ছেন ডার্কটা হচ্ছে বাইরে আর একটু লাইটটা হচ্ছে ভিতরে। তো এইভাবে আপনারা যে কালার কোডটা দেখতে পারেন, HSB কত ডিগ্রি, হ্যাঁ, তো আপনারা এইভাবে গ্রেডিয়েন্টটা করে নিতে পারেন। তো কালারগুলো দেখতে পাচ্ছেন, কালার কোডগুলো HSB 180 degree 95, হ্যান তেন এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, দিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারেন, সমস্যা নাই। তো এরপরে আমরা এটা সিলেক্ট করা অবস্থায় এটা কী করবো, fill and stroke. Fill and stroke করার পরে এই যে এরকম একটা স্ট্রোক দেবো। কালার কোডটা আপনারা দেখতে পাচ্ছেন 190 ডিগ্রি 85 97 100% HSB। তো এরপরে আমরা যাব ড্রপ শ্যাডো। তো ড্রপ শ্যাডো দেবো, দেখতে পাচ্ছেন এরকম কালারের, ব্লার থাকবে 0, ওইটা থাকবে 100%, আর ডিস্টেন্সটা আমরা বাড়িয়ে দিব। তো এরকম করার পরে আরেকবার দিব ড্রপ শ্যাডো, ওটা হবে ব্ল্যাক কালার, বাট ওপেসিটি হবে কম। ওকে, তো এরপর আমরা এই কেটটা ভালো করে বসিয়ে নেব। তো এটা আমরা আগে সবার উপরে দেবো, এবার এই কেটটা বসিয়ে নিই। তো এবার এই কেটটাতে ক্লিক করবো, ক্লিক করার পরে ড্রপ শ্যাডো দিব, ড্রপ শ্যাডো হোয়াইট দিব, ওপেসিটি 100, অ্যাঙ্গেল দেবো নিচের দিকে। তো তারপরে আমরা ওকে করে দিব। তারপরে আরেকটা দিব, ওটা হবে ব্ল্যাক, ডিস্টেন্সটা বাড়িয়ে ওপেসিটি কমিয়ে। তাহলে দেখতে পাচ্ছেন যে এরকম একটা শ্যাডো আসবে। তো সেমভাবে এই যে লেভেলগুলোতে যেটা আর কি, এটা ফার্স্টে আমরা আচ্ছা, ফার্স্টে ব্ল্যাক দিব না আমরা, ফার্স্টে আগে আমরা হোয়াইট দিব, হোয়াইট 100%, ডিস্টেন্সটা একটু বাড়িয়ে তারপরে এবার দেবো ব্ল্যাক। দেখতে পাচ্ছেন এইভাবে। তো hyper 69-এর এটা থাম্বনেলটা একটু গ্লো ছিল এখানে, তো এটা আপনারা গ্লো দিতে চাইলে কী করবেন দেখো, এটা ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করার পরে এটা লিনিয়ার ডোজ করে দেবেন ডুপ্লিকেটটা। তারপরে ওই এফেক্টে যাওয়ার পরে গোশন ব্লার অ্যাড করে দেবেন, দিয়ে আপনারা আপনাদের মনের মতন করে এখানে গ্লো দিতে পারবেন। তো এখানে আমরা প্রয়োজন মনে করছি না গ্লো দেওয়ার, তো এটা আমরা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। ভিডিও লং হয়ে যাবে বলে আমরা অনেক কিছুই কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, যার কারণে সিমিলার 90% থেকে 70% হচ্ছে না। যাই হোক গাইস, তারপরে আমরা মার্জ ডাউন করে নেবো এগুলো, মার্জ ডাউন। তারপরে দেখতে পাচ্ছেন যে ইমোজিতে আসবেন, ইমোজিগুলা এটা ডুপ্লিকেট করে নেবেন, ডুপ্লিকেট করে নেওয়ার পরে লিনিয়ার ডোজ করে নেবেন, তারপরে গোশন ব্লার অ্যাড করবেন। তারপরে ডুপ্লিকেটের যে আরেকটা ছিল কপি, ওইটাতে যাবেন, যাওয়ার পরে এখানে ড্রপ শ্যাডো মারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা শ্যাডো আসছে। ওকে গাইজ, তারপরে আমাদের আরও কিছু অ্যাড করতে হবে। দেখতেছেন এই পেপারে আসবেন, পেপারে আসার পরে এখানে ডিরেকশন ব্লারে যাবেন, ডিরেকশন ব্লারটা আপনারা আপনাদের মতো করে নেবেন। তো এইবার আমরা এইভাবে সিলেক্ট করে এখানে ডিরেকশন ব্লারটা দিয়ে দিব, আমাদের যেই মেইন যে একটা ইয়ে ছিল দেখতেছেন এইটাই। ওকে, তারপর আমরা এই যে এই লাইটটা ইউজ করছি, আর এই লাইটটা, তো ফার্স্টে আমাদের এই লাইটটা লিনিয়ার ডোজ করে নিব, আর অপেসিটি হালকা একটু কমিয়ে দিব কারণ বেশি লাইট হচ্ছে। তারপর এটা আমরা এই যে এই লাইটটা একটু ডুপ্লিকেট করবো, ডুপ্লিকেট করার পরে এখানে যাব, এখানে ট্রান্সফর্মে যাব, দেন এইভাবে করে দিব। তো এবার এটা আমরা মার্জ ডাউন করবো, মার্জ ডাউন করে একটা ডুপ্লিকেট লেয়ার, ডুপ্লিকেট লেয়ার পরে এটা নর্মাল করে ফিল করব ব্ল্যাক কালার। ওকে, এবার আমরা এখানে ফেড দিব। তো এইভাবে আমরা ফেড দিব। এইভাবে ফেড দেওয়ার পরে এটা দেখতে পাচ্ছেন নিচ থেকে একটা ব্ল্যাক ব্ল্যাক ভাইবস আসছে। ওকে, তো তারপরে আমরা গসন ব্লার অ্যাড করবো, আমাদের যে লাইটটা ছিল ওটাতে হালকা একটু গসন ব্লার অ্যাড করবো। ওকে, তারপরে এবার আমরা আসি টেক্সটগুলোতে। তো এখানে আমরা ওপরেরটা আসলাম, তারপরে সিলেক্ট পিক্সেল করবো, দেন এখানে ফিল অ্যান্ড স্ট্রোক। বুঝতে না পারলে ভিডিওটি স্লো করে দেখবেন। তারপরে ফিল আমাদের ইয়েলো কালার, ইয়েলো কালার করার পরে আবার ট্রান্সফরমেশন আসবো। ট্রান্সফরমেশন আসার পরে এখান থেকে আমরা -3 কি 2 করবো এরকম। তো করার পরে এটা ওকে করে দেবো। দেন এখানে গ্রেডিয়েন্ট দিয়ে কিছুটা এরকম একটা গ্রেডিয়েন্ট নিয়ে নিব।
গ্রেডিয়েন্ট কালার কোড দেখতে পাচ্ছেন ঠিক 100% 100%। ওকে, সেমভাবে আমরা টুর্নামেন্ট খেলে এটাতে করে নিব। তো এটাতে আমরা সেমভাবে করবো না, বাট এটা অন্যরকম হবে একটু। ও হ্যাঁ, আর ফাইনাল উপরটাতে আমরা ড্রপ শ্যাডো অ্যাড করবো। ড্রপ শ্যাডোটা আমরা রেড কালার দিব একটু। তো এখানে আমরা রেড কালার ড্রপ শ্যাডো নিচের সাইডে দিব, অপোসিটি 100% থাকবে। তো এটা একটু নিচের সাইডে দিয়ে দিব অ্যাঙ্গেলটা। তো টুর্নামেন্টে আসবো, টুর্নামেন্টে সিলেক্ট পিক্সেল করার পর এটার গ্রেডিয়েন্ট দিব। এই যে এখানে গ্রেডিয়েন্টটা এরকম হালকা কিছুটা এরকম করে দিবেন। তো এরকম করে দেওয়ার পরে এটা ডুপ্লিকেট লেয়ার হবে, ডুপ্লিকেট লেয়ার হবে, এমটি লেয়ার আসবেন, করার পরে গ্রেডিয়েন্ট যাবেন, দেন এটা রিভার্স স্পোর্ট করে দিবেন। তারপরে এটা যে রিভার্স করেছেন ওইটা নিচে দিবেন আসলটার। তারপর ট্রান্সফর্মে আসবেন, রিভার্স যেটা করছিলেন ওটাই। তারপরে এই যে এইভাবে আপনারা দিয়ে দিবেন। তো এটা এইভাবে দিবেন। তারপর ইভো ওয়ান ম্যাক্স করে নিয়ে এটা সেমভাবে আমরা উপরটা যেটা করছি যেভাবে সেমভাবে নিচকেরটা করে নিব। তো এরপরে আমরা সবগুলো মার্জ ডাউন করবো। মার্জ ডাউন করার পরে এটা আমরা পারফেক্টলি আগে বসিয়ে নিব। তো তারপরে এটা আমরা এখান থেকে সিলেক্ট পিক্সেল করে ট্রান্সফর্মে যাব, যাওয়ার পরে ট্রান্সফর্ম করে দেবো। তারপরে এখান থেকে আমরা এমটি লাইন নেবো, বুঝতে না পারলে স্লো করে দেখবেন ভিডিও। তো এমটি লাইন নেবো, ব্ল্যাক কালার ফিল করবো। ব্ল্যাক কালার ফিল করার পরে মোড ব্লাস্ট করে যে ফাঁকা স্থানগুলো আছে ভিতরে টেক্সটের ভিতরে ওগুলোতে এইভাবে সিলেক্ট করব। দেন আবার ব্ল্যাক কালার ফিল করে দিব। দেখতে পারবেন যে এখানে যে ভিতরে কিন্তু এটা ঠিক হয়ে গেছে। তো এখানে যদি আপনারা গ্লো দিতে চান তাহলে আপনারা এটা ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করে এখানে আমরা টেক্সটটা ডুপ্লিকেট করবেন। দেন এখানে আমরা কী করবো, এখানে কালার ফিল দিবেন। ডুপ্লিকেটের যেটা আছে না ওইটা কালার ফিল দিতে হবে। তো এখানে আমাদের একটা মিস্টেক হয়েছে। এই মিস্টেকটা কি, এখানে যদি আমরা টুর্নামেন্ট খেলে এইটা টেক্সটটা যদি, কারণ যদি মার্জ ডাউন না করতাম তাহলে ওপরকেটা কিন্তু, ওপরকে দুইটাই কিন্তু, ওপরকেটা আর নিচকেরটা কিন্তু গ্লো দিত, মানাইতো ওই দুইটাতে। কিন্তু এই যে টুর্নামেন্ট খেলে এটা আছে যেহেতু সে কারণে মানাইছে। এই যে এই দুইটা প্রথমে মার্জ ডাউন করে গ্লো দিবেন, আর হোয়াইট কালারগুলো ইগনোর করবেন প্রথমে। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন গ্লোটা কী করে দিবেন। তো এরপরে আমাদের আছে কি একটা অ্যারো, যেহেতু এটা একটু বেশি লাগছে তো এগুলো একটু বাড়িয়ে দিলাম। তো এই অ্যারোটা আসলাম, এই অ্যারোটা ফার্স্টে আমরা এক সাইডে দিব ব্ল্যাক ড্রপ শ্যাডো, ওকে, তারপর আর একটা সাইডে দেবো হোয়াইট ড্রপ শ্যাডো।
তারপর এটা ডুপ্লিকেট করে লিনিয়ার ডোজ করব, দেন গোশন ব্লার অ্যাড করব। ওকে, আর আপনারা যদি ইচ্ছা করেন যে একটু গ্লো দিবেন টেক্সটে অন্যরকম করে, তাহলে যে এই লাইটিং ইফেক্টটা নেবেন, নেওয়ার পরে শুধুমাত্র যেগুলো ইয়েলো কালার হবে সেগুলোতে এইভাবে লিনিয়ার ডোজ অ্যাড করবেন, দেন এইভাবে বসাইবেন, বসানোর পর ডুপ্লিকেট করবেন, আবার আর একটাতে বসাবেন, আর একটা ডুপ্লিকেট করে এইভাবে বসাইতে থাকবেন। তারপর হয়ে গেলে মার্জ টাউন করবেন, করার পর ওপিসিটি কমিয়ে দেবেন, দেখছেন একটা গ্লো আসছে। তো আপনারা যদি চান তাহলে করতে পারেন, আমি করলাম না।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আর সব কিছু পিএনজিতে প্যাকে পেয়ে যাবেন।
সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.